Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শরীরটা খুব একটা ভালো নেই, সকাল থেকেই, কালকে থেকেই মাম্মারও শরীরটা ভালো নেই, একটু পেটের সমস্যায় মাম্মা ভুগছে, বমি করছে, অ্যান্টিবায়োটিক চলছে মাম্মার সেই কারণে। আর আমারও শরীরটা বিশেষ একটা ভালো নেই। ব্লগের শুরুতেই তাই বলে দিচ্ছি, কারণ গোটা ব্লগটাই খুব একটা এনার্জেটিক তোমরা দেখতে পাবে না আমাকে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, 9টার পরে, আর বলতে পারো একটু আগেই, এখন 9টা 14 15 মতন হয়তো বাজে। তো রবিবারের একটা সকাল যেহেতু, চিন্তা করলাম যে আজকে একটা ব্লগ শ্যুট করেই রাখি। তো চলো, শরীর একদম ভালো নয়, হঠাৎ করে প্রচণ্ড গরম পড়েছে, জানি না সেই কারণে কিনা। তো রোববার মানেই কাজকর্ম তো অবশ্যই রয়েছে, এখান থেকে শুরু করছি ব্লগটা। একটুখানি চা খাবো, একদম এনার্জেটিক লাগছে না, এনার্জি পাচ্ছি না কোনো কিছুতেই। নতুবা সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে একটা ব্লগ পোস্ট করেছি, পোস্ট করে আবার মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। মেয়েটারও শরীর ভালো নেই, সেজন্য মন মানসিকতাও খুব একটা যে ভালো তা নয়। তো চলো সঙ্গে থাকো, চাটা করি, তোমাদের দাদাভাইকে একটু চা দিই, আমি একটু খাই।
দাঁড়িয়ে পড়লাম চা বানাতে, যেমনটা তোমাদের বললাম। তোমরা আমার লাস্ট ব্লগটাতে খুব একটা বেশি কিন্তু কেউই দেখোনি, সেটা আমি লক্ষ্য করছি। লাস্ট যে ব্লগটা আমি পোস্ট করেছি সেটা এখনও পর্যন্ত ছাড়ার পর থেকে সেরকম একটা সাড়া কিন্তু আমি পাইনি। তোমরা যেভাবে ব্লগ আগে দেখতে সেইভাবে এখন আর দেখছো না, ইগনোর করে চলে যাচ্ছ। তার কারণটা কি আমি তোমাদের কাছে জানতে চাইবো না, কারণ তোমরা বেশিরভাগই এখনও এসে রিকোয়েস্ট করে যাও যে আগের মতন ভিডিও বানাতে। আচ্ছা, কতবার তোমাদের বলেছি বলো যে সমস্যাগুলো কোথায়? এইসব সমস্যা না থাকলে আমি তো আগের মতোই ভিডিও বানাতে পারতাম। তাতে শুধু তোমাদের কেন, তাতে তো আমারও লাভ ছিল অনেকখানি। কিন্তু এই ধরনের ব্লগগুলোকে ইউটিউব অন্য অর্থে নেয়। আমরা যদিও মজার ছলে খেলার ছলে নিই, কিন্তু বেশিরভাগ মানুষ সেটাকে বিকৃতভাবেই নেয়। সেই জন্য সব কিছু চিন্তা করে আমি ব্লগ বানানোটা, ওই ধরনের ব্লগগুলোকে আর শ্যুট করাই ছেড়ে দিয়েছি। তো এই নিত্য নৈমিত্তিক দিন যাপন, এই ব্লগগুলো করাও খুব একটা কিন্তু সহজ কাজ নয়। এই যেমন আজকে আমার এনার্জি খুবই কম, শরীরটাও ভালো নেই, মেয়েটারও শরীর ভালো নেই, তথাপি তোমাদের কাছে আসবো বলে আজকে একটা ব্লগ কিন্তু আমি শ্যুট করছি। এইটুকু তো আশা করতেই পারি বলো, তোমরা আমার পরিবারের সদস্যেরই মতন। বেশ কয়েকটা দিন হলো একসঙ্গে তোমাদের নিয়ে পথ চলছি।
তোমরা যদি এইটুকু সাহায্যের হাত বাড়িয়ে না দাও, তাহলে আমাদের মতন ছোট ছোট ইউটিউবাররা তারা কোথায় যাবে বলো? তাই জন্যেই তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা প্লিজ ভ্লগগুলোকে একটু দেখো, একটু ওয়াচ টাইম দিও, একটু সময় দিও আমাদের জন্যে। একটা ভ্লগের পেছনে অনেকটা মানসিক এবং শারীরিক পরিশ্রম কিন্তু থাকে। তো চলো, চাও এদিকে হয়ে গেছে বানানো, দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আজ যেহেতু রবিবার, একটুখানি নিজের চুলের পরিচর্যা করার সময় পেয়েছি আর কি, তো সেই জন্য একটুখানি হেনা গুলে রাখলাম। হেনাটাকে ভিজতে দিলাম আর কি। ডিম, তারপরে দই, ক্যাস্টর অয়েল, অলিভ অয়েল, তারপরে কফি পাউডার, চায়ের লিকার সব কিছু দিয়ে যেরকমভাবে হেনা করি, হেনাটাকে ভিজতে দিয়ে এখন বসলাম একটুখানি চা খেতে। তোমাদের দাদাভাই দুধ চা খায় না, দেখতেই পেলে, ওর জন্য লিকার চাও করেছি। তো চলো একটুখানি চা খাই, চা খেয়ে তারপরে হেনাটা অ্যাপ্লাই করব।
তো চলো, আমার হেনা করা কমপ্লিট। আর হেনাটা যখন সকালে ভিজিয়েছিলাম তখনই আমি ওকে ফোন করে ডেকেছিলাম যে বাবু, অনেক দিন ওকে মাথায়, তাই না বাবা, অনেক দিন মাথায় প্যাক লাগানো হয় না। আর হেনাটায় বেশ একটা হালকা হালকা হেনার ব্রাউনিশ কালারটাও বেশ সুন্দর ধরে, চুলটাও ভালো থাকে। আর ছোটবেলাতে যখন আমার বিয়ের আগে ওকে মনে হয় প্রায় রোববারই আমি মাথায় প্যাক লাগিয়ে দিতাম। ওর হেয়ার গ্রোথ এত কম ছিল, জন্মের পর থেকে খুব পাতলা চুল ছিল, সেই চুল দেখো শুধু জাস্ট ঘরোয়া প্যাক লাগাতে লাগাতে তারপর আস্তে আস্তে ওর হেয়ার গ্রোথের কিন্তু ইমপ্রুভমেন্ট হয়। তো আজকে ওকে ডাকলাম, যেহেতু আমি হেনা ভিজিয়েছি আর আজকে রোববার, ও বাড়িতে আছে। তো চলো মাম্মাকে জাস্ট খাইয়ে উঠে দেখতেই পেলে আমি হেনা করেছি, আমার হেনা এখনো ড্রাই হয়নি, আর বাকিটা ওর মাথাতে অ্যাপ্লাই করবো, তাই না শোনা? তাই তো?
হ্যাঁ চলো বাবুকে এবার হেনাটা অ্যাপ্লাই করে দিই।
কাছাকাছি থাকার এই এক মস্ত বড় সুবিধা, সময়ে অসময়ে সবসময় বাবা মা বাবু এদের প্রত্যেককে কিন্তু পাশে পাই। এই এখনও যে আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি তাও বাবার বাড়িতে শুয়ে শুয়ে। শরীরটা বিশেষ ভালো নেই, এই ভ্লগ তোমরা পাবে অবশ্যই পরে। তো একটু রেস্ট নিতে বাবার বাড়িতে এসেছি, আর বাবুই গিয়ে কিন্তু আমাকে নিয়ে এসেছে। আমি আসা মানে আমার মস্ত বড় সংসারের বেশ কিছু জিনিসই নিয়ে আসা। তো একসাথে এত কিছু কি করে আনবো এই ভয় পাচ্ছিলাম, কিন্তু সব সমস্যার সমাধান বাবুই কিন্তু আলটিমেটলি এখন করে দেয়। বড় হয়েছে তাই অনেকখানি ভরসা এখন করা যায় ওকে। আর কি পরম শান্তিতে বসে আছে দেখো, চুপটি করে বসে মাথায় প্যাক লাগাচ্ছে। ঠিক ছোটবেলাতেও যখন ওকে মাথায় আমি এরকমভাবে ঘরোয়া প্যাক একের পর এক বানিয়ে দিতাম, চুপ করে বসে মাখতো। মাম্মার থেকেও বাবু অনেক শান্ত ছিল ছোটবেলায়, অনেক বেশি ধীরস্থির। আর এখনও দেখো কি সুন্দর চুপটি করে বাচ্চা ছেলের মতন বসে মাথায় প্যাক লাগিয়ে নিচ্ছে। বাচ্চা ছেলের মতন কি, বাচ্চা ছেলেই বলা চলে, মাত্র ক্লাস 8-এই পড়ে। তো চলো বাবুকে একটু মাথায় প্যাকটা লাগিয়ে দিই, হেনার প্যাকটা। ও আবার চলে যাবে তাড়াতাড়ি বাড়িতে, পড়া আছে যেহেতু আজকে ছুটি, তাই ছুটির দিনটায় একটু পড়াশোনা করে এগিয়ে রাখে। সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো। রূপচর্চা করতে করতে অনেকটা বেলাই হয়ে গেল। এখন রেডি করব সকালবেলার ব্রেকফাস্ট। আজকে ব্রেকফাস্টে রুটি আর আলু ভাজা। তো চলো আলুটাকে দেখো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর অনেকগুলো লঙ্কা কুচি করে দিয়েছি। ঝাল ঝাল আলু ভাজা খেতে তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালোবাসে। আর মাম্মাকে তো ব্রেকফাস্ট করিয়েই দিয়েছি আগে। এই এক মানে আমাদের বাঁচোয়া যে ওর ব্রেকফাস্টটা হয়ে গেছে। চলো এবার একটু ঝট করে আলুটা ভেজে আমাদের ব্রেকফাস্টটাও সার্ভ করে নিই। বেলা হচ্ছে আস্তে আস্তে, ব্রেকফাস্টটা এবার কমপ্লিট করেই নিতে হবে।
নাও। এই সবে মাত্র ব্রেকফাস্ট কমপ্লিট করেছি, আর এখন ঢুকলাম রান্নাঘরে। রান্না বান্না তো করতেই হবে, কিন্তু আমার বাসন জমেছে প্রচুর, সিঙ্ক ভর্তি একদম বাসন, সেগুলো তো মাজবো।
তাহলে আমি রান্নাঘর
ব্রেকফাস্ট হতে না হতেই মাসি ফোন করে জানালো যে আজকে আর মাসি কাজে বেরোয়নি, তার মানে আজকে আর আসতে পারবে না। আমার মাসি এমনিতে খুব রেগুলার, খুবই রেগুলার, অসুস্থ হলেও মোটে 1 থেকে 2 দিন মাসে ছুটি নেয়, সেই জন্যে মাসিকে কিছু বলার নেই আমার। তো চলো এখন আমাকেই সব মেজে ঘষে নিতে হবে। ওই যে বলছিলাম আজকে শরীরে এনার্জি কম, কিন্তু আজকেই দেখবে সংসারে কাজ হবে সবচেয়ে বেশি। তো চলো আর কিছু করার নেই, এখন বাসনপত্রগুলো মাজি, মেজে তাড়াতাড়ি কিছু একটা রান্না বসাতে হবে। খুব বেশি কিছু তো বানাতে পারবো না রোববার হলেও, কারণ আজকে সত্যি আর বিশেষ কিছু করার ক্ষমতা আমার নেই। আর চলো বাসনগুলোকে মাজি তাড়াহুড়ো করে একেবারে রান্নার প্রস্তুতি নিতে শুরু করব। তারপর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আজকে রান্না করব মাটন পায়া, যেটাকে কিন্তু টেংরিও বলে। আর বাচ্চাদেরকে টেংরির জুস খাওয়ানো, টেংরির ঝোল খাওয়ানো ভীষণ উপকারী। তো টেংরিগুলোকে সেদ্ধ করে নিয়েছি, আর সবজিও দেখো অনেকগুলো কেটে রেখেছি। আজকে আর অন্য কিচ্ছু নয়, এক ঝোল ভাত রান্না হবে, টেংরির ঝোল আর ভাত। এর মধ্যে আলু আছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, পেঁপে আছে, আরও অনেক রকম সবজি দিয়ে রান্না করা যায়। পেঁয়াজ রসুনও বেটে নিয়েছি, কড়াতে তেল গরম হয়ে গেছে। তো চলো ঝট করে টেংরির ঝোলটা রান্না করি। এটা কিন্তু ভীষণ উপাদেয় এবং পুষ্টিকর, প্রচণ্ড নিউট্রিশিয়াস এই খাবারটা। তো চলো এটাই এখন রান্না করব।
টেংরি স্টুটা প্রেসারে বসিয়ে এখন দাঁড়িয়ে পড়লাম। বেশ কয়েকটা নতুন বোতল কিনেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বেরিয়ে মাঝে একটা দিন। আসলে পুরনো বোতলগুলো বহুদিন ধরেই জল খাওয়া হচ্ছে, তাই সেগুলোকে বাতিল করে আবারও নতুন বোতল ব্যবহার মানে নামাবো। তো তার আগে নতুন বোতলগুলোকে একবার মেজে একদম পরিষ্কার করে নিই। আমি নতুন বোতল বাজার থেকে কিনলেও সেটাকে লিকুইড সোপ দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে গরম জলে ধুয়ে নিই এবং তারপরেই ব্যবহার করি। তো এইসব কাজগুলো না রবিবারের অতিরিক্ত কাজ, এই কাজগুলোর জন্যে বেলা কিন্তু বইয়েই যায়। আর যেহেতু রোববার একটু দেরি করেও উঠেছি, বললাম যে আজকে একদম কোনো কাজে এনার্জি নেই, কিন্তু কি করব, এইসব কাজগুলো তো করতেই হবে। তো চলো এই আমি বোতলগুলোকে পরিষ্কার করে এগুলোকে ধুয়ে রাখি, গরম জল দিয়ে আরেকবার করে ধুয়েও নেব, যেমনটা তোমাদেরকে বললাম। তো তোমরা যেভাবে দেখছিলে দেখতে থাকো। আজকের ভ্লগটায় ঘরের কাজকর্ম করতে করতেই কিন্তু একটা গোটা ভ্লগ কভার হয়ে গেল। আর দেখো টিংড়ি যে স্যুপটা বানিয়েছি সেটাও হয়ে গেছে, খুব সুন্দর করেই সেদ্ধ হয়ে গেছে এবং টেংরির ভেতরের যে মজ্জাগুলো সেগুলো ঝোলে চলে এসেছে, কত সুন্দর দেখতে হয়েছে। ভ্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।